গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। সকাল সকাল দেখো আজকে রুদ্রকে দিয়েছি হচ্ছে রচা। তো রচা দিলাম কারণ দুধ শেষ হয়ে গেছে, কিন্তু আমরা সকালে দুধ চাই খেয়েছিলাম, এখন আর দুধ নেই তাই রচা দিয়েছি। সাথে দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি। আজকে কিন্তু মঙ্গলবার, কিন্তু আমরা ভাত খাবো না, ওরা দুজনে শুধু ভাত খাবে। তাই জন্য এখানে দেখো আলু কেটে রেখেছি, আলু দিয়ে আর আদাটাকে ঘষে রেখেছি, মানে থেতো করে রেখেছি। আলু আর আদা দিয়ে করব হচ্ছে ছোলার ডাল। তো ছোলার ডালটা এখনও আনা হয়নি, তাই জন্য রেখে দিয়েছি। আর দেখো বাইরে কী পরিমাণ রোদ উঠেছে, অথচ ফোনে দেখাচ্ছে যে আজকে বৃষ্টি হবে। আর এখানে দেখো পুজোর প্রসাদ, তো পুজোটা বাইরে দেওয়া হয়নি, ঘরেই ঠাকুরকেই দিয়ে দিয়েছি। তো এই যে পুজোর প্রসাদ। তো আর আজকে আমাদের জন্য রান্না করেছি। এখানে দেখো মুগ কড়াই সেদ্ধ করেছি আলু দিয়ে, নুন তেল লঙ্কা হলুদ যা যা লাগে সমস্ত কিছু দিয়ে একেবারে সেদ্ধ করে নিয়েছি। তো এটা দিয়ে মুড়ি খাওয়া হয়েছিল, আর যা যা আছে বাকি সেটা দিয়ে মুড়িই খাবো পরে দুপুরবেলা আর কি। আর রাত্রের দিকে দেখি লুচি টুচি যদি করি করব। এখানে দেখো রুদ্রর পিছনে পিছনে কেন ক্যামেরা নিয়ে ঘুরছি জানো তো, কারণ ওকে বলেছি দই আনতে, ও তাই জন্য একটু এ করছে আর কি। তো দেখো আমার খালি আমার ব্যাগ থেকে টাকা নেওয়ার ধান্দা আর কি। তো আমি ওকে টাকা দিইনি, বললাম 20 টাকা নিয়ে যাও, বাদ বাকি যা লাগে তুমি দিয়ে নিয়ে আসবে। তো তাই জন্য ও নিয়ে যাচ্ছে। তো দেখো এখন যাচ্ছে দইটা আনতে, তো আসুক, এলে দই খাওয়া হবে সবাই, মানে দুজনে মিলে আর কি। তো এই যে দেখো দই নিয়ে চলে এসেছে। এই গরমে একটু দই টই খেতে বেশ ভালোই লাগে, কিন্তু দই খেয়ে দুজনেরই হয়ে গেছে পেট খারাপ। তো এই যে দেখো ও আমাকে মানে খুলে দিচ্ছে, যেহেতু আমি ভিডিও করছি তাই জন্য খুলে আমাকে দিয়ে দিল। তো এটা আমি এখন খেয়ে নেবো, আর বাদ বাকি ও যেটা আছে সেটা ও খেয়ে নেবে। তো এই তো খাওয়া দাওয়া চলছে। আর এই দইটা খেতে বেশ ভালো লাগে, এটা হচ্ছে মিষ্টি দই। আর যেটা সেই এমনি মানে এতে পাওয়া যায় আর কি, মানে দোকান থেকে কিনতে পাওয়া যায়, সেই দইটার দামটাও বেশি নেয়, আর একটু যেন কেমন লাগে খেতে, আমার ভালো লাগে না। তো মনে হয় যেন একই কোয়ান্টিটি থাকে, তো তাই জন্য ওকে এটাই আনতে বলি। এটা 15 টাকা করে নেয়, সেগুলো না 22 টাকা করে নেয়। তারপরে দেখো কিছুক্ষণ পরে ওকে ভাত বেড়ে দেবো। তো এই যে এতগুলো মাছ এনেছে, তো মাছ আনতে আজ বারণ করেছিলাম যেহেতু পুজোর বার সেই জন্য, কিন্তু নিয়ে এসেছে। তো যাই হোক মাছগুলো রান্না করেছি, তো সব কটা মাছই দুজনকে ভাগ করে দিয়ে দেবো, দুজনে খেয়ে চলে যাবে। আর এখানে একটা আলু ভাতে আছে, তো আলু ভাতেটাকে মেখে দেবো, দুজনের হাফ হাফ করে হয়ে যাবে। আর সাথে এই মাছের ঝাল দিয়ে, আর আছে হচ্ছে ডাল, মানে ডালটা সেদ্ধ রেখেছি, তো ডালটা আজকে আর সাঁতলাইনি, তো এত কিছু রান্না করতে হচ্ছে, তো তাই জন্যই ডালটা আর সাঁতলাইনি, সেদ্ধ করে রেখে দিয়েছি। তো এই দিয়ে রুদ্র এখন ভাত খেয়ে নেবে। তো দেখো ওকে ভাতটা বেড়েও দিয়েছি।
তো এই তো ও এখন খেয়ে নেবে। ও তো খাওয়া দাওয়া করে কাজে চলে গেছে, আর আমি তো বললামই আজকে মুড়ি দিয়ে এই খাবো দুপুরবেলা। তো যেহেতু জয় মঙ্গলবার করেছি, তো জয় মঙ্গলবার ছোটোবেলা থেকেই করি, তো তাই জন্য আজ এবারেও করলাম আর কি, এই প্রেগনেন্ট অবস্থাতেও করলাম। তো আমি সমস্ত রকম উপোসগুলো রাখার চেষ্টা করি, আমার কোনো রকম কোনো প্রবলেম হয় না, কারণ আমি উপোসটা রেখেও নিয়মিত যে ওষুধগুলো হয় সেই ওষুধগুলো খাই, তো তাই জন্য আমার কোনো অসুবিধা হয় না। আর বেশি পরিমাণে জল খাই, তাতে আরোই কোনো অসুবিধা হয় না। তো সেজন্যই মানে উপোসটা করি আর কি। আর ছোটোবেলা থেকে আমার খুব এই সমস্ত প্রতি এ আছে আর কি, যে মায়ের সাথে দেখা দেখি উপোস করব, এই সমস্ত কিছুই করতাম আর কি ছোটোবেলা থেকে। তো যাই হোক, এখনও তাই জন্য এটা করলাম এবারেও। তো এবারে ভাবছি যে 5টাই করব, কারণ এবারে তো আর মানে ওই প্রবলেমটা হবে না যেটা মেয়েদের হয় আর কি, তো তাই জন্য হয়তো 5টাই করতে পারবো। তো দেখি কতটা কি করতে পারি, করার তো খুবই ইচ্ছা আছে। তো যাই হোক, দেখলে তো আমি দুপুরবেলা মুড়ি খেলাম, তখন 2টো মতো বাজছিল। তো মুড়ি আর ওই কড়াই সিদ্ধ খেয়েছি। তো জয় মঙ্গলবারে মুড়ি খাওয়া যায়, চিড়ে খাওয়া যায়, তো তাই জন্যই খেয়েছি। আর এখানে দেখো এখন বিকালবেলা একটু আলু কেটে নিলাম, আলু কেটেছি, এখন করব হচ্ছে ছোলার ডাল। তো আলু দিয়ে ছোলার ডাল হবে, আর আজকে হবে লুচি। তো এই হচ্ছে রাত্রিরের খাওয়া দাওয়া। তো রাত্রিরে সবাই লুচি খাবো, তো তাই জন্য একটু ছোলার ডাল আলু কেটে বসিয়ে দিলাম এখন। তো প্রেশারে সিটিটা মেরে নেবো। তো এই যে বসিয়ে দিচ্ছি, দিয়ে একটুখানি জল ভরে নেব। তো খাবার জল, ওদের যে খাবার জলটা সেটা তুলি। আর এই কদিন গরম পড়ছে, তবে আমার যে জলটা থাকে সেই জলটা কিন্তু গরম হয়নি, বেশ খাওয়া যাচ্ছে, সেই জন্যই বাঁচোয়া। তো ওদের জলটা তুলে রাখলাম। তো দেখলেই তো প্রেসারে সিটি দিয়ে একেবারে ডালটা সেদ্ধ করে নিলাম। তো ডালটা সেদ্ধ হয়ে গেলে বেশ অনেকগুলো সিটি খেয়েছে জানো তো, 12টা 14টার মতো সিটি মারতে হলো। মানে ছোলার ডাল না, মটর ডাল, ছোলার ডাল এগুলো না বড় শক্ত। তো যাই হোক, দেখো এখানে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে ডালটা দিয়ে দিলাম। আর সাথে একটু আদা মানে থেতো করে রেখেছিলাম সকালবেলায়, তো করবো বলে ডালটা, কিন্তু সকালে আর করিনি, এখন করলাম তাই ডালটা। তো আদাটা না এর সাথে দিয়ে দিয়েছি একেবারে। আদাটা যদি ভাজি তো ভাজার গন্ধটা কেটে যায়, আদার গন্ধটা, তো তাই জন্য একটুখানি জিরে গুঁড়ো দেবো, একটুখানি লঙ্কার গুঁড়ো দেবো, একটুখানি হলুদ দেবো, নুন দেবো, আর লাস্টে দেবো হচ্ছে চিনি। তো চিনিটা এতে একটু বেশি করেই দিই, কারণ এটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, একটু নারকোল টারকোল দিলে ভালো লাগে। তো অত তোড়জোড় করে খাওয়ার এখন সময় নেই, <laughs> তো যাই হোকভাবে করে নিচ্ছি। একটু জিরে গুঁড়ো দিয়েছি, দেবো, আদা তো দিয়েছি, আর তো বললামই তো যা যা দিয়েছি, তো এইগুলো দিয়েই করি আর কি। আর একটু ভালো মতো করে ফুটিয়ে লাস্টে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তো গরম মশলাটা না দিলে আবার ভালো লাগে না। কিন্তু মা আবার দেয় আদা জিরে বাটা, একসাথে বেটে দেয়, কালারটা কিন্তু দারুণ আসে মা যে ডালটা করে, ছোলার ডালটা। কিন্তু আমি অতটা ভালো করতে পারি না, যতটা করতে পারি ততটাই সবারই ভালো লাগে আর কি খেতে, আমারও ভালো লাগে। তো এই তো, সবাই তো আর সবার মতো রান্না করতে পারে না, তাই না? আর মায়ের মতো রান্না তো কখনো হবেই না করা। তো যাই হোক, দেখো এখানে অনেকটাই চিনি দিলাম, দেখতেই পেলে। তো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগবে খেতে লুচি দিয়ে। আর লুচি করাটা পরের ব্লগে পেয়ে যাবে তোমরা। তো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।